So hello guys, welcome to my new blog. আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো অষ্টমীর দিন ভিডিওটা লেট আপলোড হয়ে গেল, যেহেতু সারাদিন আবার রাত্রেবেলা কলকাতায় গেছিলাম। তো চলে এসেছিলাম অষ্টমীতে ঘুরে ঘাড়ে কল্যাণীতে, কল্যাণী জিএস রেস্টুরেন্ট। বিভৎস খুব সুন্দরই খাওয়া দাওয়া এখানকার। আর সরস্বতী পুজোতেও এসেছি, পছন্দ হয়েছে তাই আবার চলে এলাম আমি এবং আমার যে উড বি ওয়াইফ। তো আমরা অর্ডার করে দিয়েছি একটা তন্দুর, তো খুব তাড়াতাড়ি চলে আসবে, চলেও এসছে নিয়ে। দেখা যাক কীরকম লুকটা, দেখে তো মনে হচ্ছে ভীষণ মানে ভীষণ জুসি এবং খুব টেস্ট হবে খাবারটা, কারণ এর আগেও আমরা খেয়েছি, এটা হয়তো খাইনি, অন্য কিছু খেয়েছি, কিন্তু তখনও খুব ভালো ছিল। তো নাও খেয়ে দেখি, সত্যি খুব ভালো ছিল খেতে। তো এবার ওরা অর্ডার দিয়েছি হচ্ছে বাসন্তি পোলাও আর হান্ডি মানে চিকেন আর কি। তো দেখি ওটা কখন আসে, এখনও তো আসেনি, আসুক তাহলে। তো এর মধ্যে চলে এসছে আমাদের বাসন্তি পোলাও আর হচ্ছে হান্ডি চিকেন। আর বাসন্তী পোলাওটা ঠিক খোয়া ক্ষীর দিয়ে ওপর দিয়ে গার্নিশ করে দিয়েছে। তো খেয়ে দেখা যাক, খুবই টেস্ট মনে হচ্ছে দেখে। না সত্যি টেস্ট, খুবই টেস্ট ছিল জিনিসটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যারা যারা আসতে চাও Kalyani Buddha park G S restaurant, এখানে চলে আসতে পারো। খাবার দাবার সত্যি খুব ভালো আর কোয়ান্টিটিও দারুণ। আমরা তো একটা নিয়ে দুজন খেলাম। চলো বাই, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।